আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন কত সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা থেকে অবশ্যই অনেকেই চিনতে পেরেছেন যে এই জায়গাটা কোথায়। তো আজকে কিন্তু আমরা ঘুরতে আসছি, আমি এবং এই যে আমার সামনে ভাতিজা, তো আমরা দুজনে কিন্তু ঘুরতে আসছি সেই ভাইরাল জায়গায়। এটা কিন্তু একটা ভাইরাল জায়গা, আপনারা সবাই জানেন। দেখুন কত সুন্দর জায়গাটা, আঁকা বাঁকা কত সুন্দর একটা পথ, এবং চারপাশে রয়েছে কত সুন্দর মনোরম পরিবেশ, পাশে রয়েছে কিন্তু নদী। আর এই যে I love Gaibandha, আমরা কিন্তু আসলে গাইবান্ধায় এসে গেছি। এটার স্থান হচ্ছে গাইবান্ধা পুরান ব্রিজ থেকে একটু সামনে পশ্চিম দিকে। তো এই হচ্ছে সেই ভাইরাল জায়গা। তো আমরা এই জায়গায় আজকে ঘুরতে আসছি। এর পরিবেশটা দেখলে আসলেই মনোমুগ্ধকর, এত সুন্দর একটা জায়গা। এই জায়গাটিতে রয়েছে দেখুন কত সুন্দর দোলনা, যেখানে ছেলেমেয়েরা খেলতে পারে। অসংখ্য লোক আসে কিন্তু এই জায়গাটায় ঘুরতে। আসলে গাইবান্ধার মধ্যে এটি একটি অন্যতম ভাইরাল জায়গা, আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন। আর এই জায়গায় আপনারা কে কে আসছিলেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর জায়গাটা কেমন লাগছে আপনাদের এটাও একটু বলবেন, ঠিক আছে? তো যাদের মন খারাপ থাকবে তারা অবশ্যই অবশ্যই আমাদের এই গাইবান্ধা জেলা ঘুরে যাবেন। আমাদের গাইবান্ধা জেলা মানেই হচ্ছে ভরপুর ভরপুর বিনোদনের জায়গা হচ্ছে গাইবান্ধা। আসলে এই গাইবান্ধার মনোরম পরিবেশ যা অন্য কোনো জেলাতে আমি দেখি না, তবে আমি গর্ব করি আমার গাইবান্ধা জেলাকে নিয়ে। তো এখানে যদি কেউ গাইবান্ধা বেশি থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।